সালাম আসসালামু আলাইকুম। হুম, বিকাশ দেখা যাচ্ছে যে আমাকে লোন দিয়েছে পাঁচ হাজার টাকা। দেখি লোনটা নিয়ে নিই। আমি আসলে মোটামুটি ভালো কিছু লেনদেন করেছিলাম হয়তোবা, অনেকদিন যাবত লেনদেন করছি, তো অনেকবার লোন নেওয়ার চেষ্টা করেছি কিন্তু বিকাশ আমাকে লোন দিচ্ছিল না। তবে আজকে দেখি যে বিকাশ আমাকে লোন দিয়েছে। দেখি কি হয়। আপনারা দেখেন আমি আসলে কীরকম লেনদেনগুলো করেছিলাম। হুম, যে এখানে স্টেটমেন্টটাতে আমি যাই, যেমন লেনদেন দেখাচ্ছে আপনার এ মাসে আমি চৌত্রিশ হাজার টাকা শুরুর লেনদেন ছিল। হুম, সর্বমোট মোটামুট মোটামুটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত টাকা লেনদেন। হুম, গত মাসও চৌত্রিশ হাজার টাকার মতো ছিল, এর আগের মাসে ছিল আপনার কম টাকা ছিল আর কি। সারসংক্ষেপ যদি আমি দেখতে যাই, এখানে মনে হয় আরেকটা অপশন আছে, জায়গাগুলো বাদ, আমি লোনের অপশনটাই দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে লোন নিন, এখান থেকে কিন্তু আমাকে পুরো পাঁচ হাজার দিবে, মানে এখান থেকে কিন্তু কাটতেছে আপনার দেখা যায় যে একত্রিশ টাকা। হুম, তো আমি নিয়ে নিলাম, পিন নাম্বার দিলাম, হয়ে গেল। তো পরবর্তীতে যখন কাটবে আমার এটা কাটে, সব কিছু ওকে হোক, প্রসেসিং হচ্ছে। ইন্টারনেট সমস্যা দেখাচ্ছে, আমি আবার দিয়ে দেখি। নিয়ে নিলাম। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন পেয়ে গেছি। ঠিক আছে, এভাবে আপনারা দেখতে পারেন আপনাদের এখানে আসলে এই টাকাটা আসছে কিনা। ওকে, আল্লাহ হাফেজ। লোনের অপশন আছে কিনা। ও, এখানে দেখা যায় যে যে টাকাটা চার্জ কেটে নিয়েছিল ওইটা উনত্রিশ টাকা, আবার একটা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছে। ধন্যবাদ বিকাশ।